বছর ধরে একটা কোম্পানি চলছে যার নাম মোদীকেয়ার। এই মোদীকেয়ার হাওয়া হওয়ার জন্য আসেনি, এ দু বছরের কোম্পানি নয়, এ দু বছরের কোম্পানি নয়, বিগত পাঁচ বছরে মোর দ্যান সাড়ে চারশো থেকে পাঁচশোটা গাড়ি আপনার মোদীকেয়ার থেকে বাড়িতে বাড়িতে পেয়েছে। এর নাম মোদীকেয়ার। এই পাওয়ারটাকে বিশ্বাস করতে হবে তো আগে। প্রথমে তো নিজের উপর বিশ্বাস যে আমি দিতে রাজি আছি, এইবার কোথায় দেবো, ঠিক জায়গায় দিচ্ছি তো। নেক্সটে দেখুন, কদিন আগে কদিন আগে এবার আপনারা যেখানে আছেন, যে ইন্ডাস্ট্রি, ইন্ডাস্ট্রিটা কি পারফর্ম করছে আগে সেটা জেনে নিন। তিন বছর আগে ভারতবর্ষ ওয়ার্ল্ড র্যাঙ্কিং এ, ডাইরেক্ট সেলিং র্যাঙ্কিং এ, ওয়ার্ল্ড র্যাঙ্কিং এ তিরিশ নম্বর পজিশনে ছিল তিন বছর আগে। তিন বছর পরে আজকে ওয়ার্ল্ড র্যাঙ্কিং এ ভারতবর্ষ এগারো নম্বরে উঠে এসেছে, ইলেভেন্থ। এবং বলছে যে আগামী পাঁচ বছরের মধ্যে আপনার দেশ ইন্ডিয়া এক থেকে পাঁচের মধ্যে র্যাঙ্কিং এ থাকবে ডাইরেক্ট সেলিং এ। এবার প্রশ্ন হচ্ছে, প্রশ্ন হচ্ছে এটা কারা করছে? আমার আপনার মতন কেউ না কেউ আছে, রাইট? এবং বলি যে টোটাল বিজনেস হয়েছে গত হচ্ছে না, গত বছর ছাব্বিশ হাজার আটশো বাহান্ন কোটি টাকা। এবং এখানে যারা মোদীকেয়ারের বিজনেস করেছে তাদেরও কিছু কোটি টাকা এই ছাব্বিশ হাজার আটশো বাহান্নতে ঢুকে আছে, যেটা আমাদের দেশ গত বছর বিজনেস করেছে twenty six thousand eight fifty crore. কেন বলছি এগুলো জিনিস, এটা কোনো লাভ নেই, শুধু একটাই জিনিস জানার জন্য বলছি। দু হাজার বারো তেরো সালে আমার যতদূর মনে আছে, দু হাজার চোদ্দ পনেরো সালে যে বিজনেসটা আমি আর আপনি মিলে সাত হাজার পাঁচশো কোটি টাকা নিয়ে গেছিলাম, সেটা পাঁচ থেকে সাত বছরে আজকে ছাব্বিশ হাজার আটশো বাহান্ন কোটি টাকা হয়েছে। রাইট প্ল্যাটফর্মে আছেন কি আসেননি? যখন কোভিডের সময় সব বন্ধ হয়ে গেছিল, গার্মেন্টের দোকান বন্ধ, লোকের চাকরি যাচ্ছে, চাকরি হোল্ড করে রেখেছে, স্যালারি দিচ্ছে না, কিচ্ছু দিচ্ছে না, সেই দিন একটা কোম্পানি গ্রো করেছিল, একটা ইন্ডাস্ট্রি, যার নাম network marketing direct selling industry, যেখানে আপনারা বসে আছেন। এটা পাওয়ার আগে বুঝতে হবে, নিজের পাওয়ার বোঝার পর তোরা পানি দেন, তোরা এটা এয়ারপোর্ট লে যাও। সি, আমি যদি বেশি দিতে রাজি থাকি, এই ইন্ডাস্ট্রি গ্রো করছে, এখান থেকে লোকে বেশি নিয়েই যাবে। সেকেন্ড দেখুন, তারপরে Now your India, আপনার ভারতবর্ষতে হচ্ছেটা কি, যেখানে পুরো ওয়ার্ল্ডে ডাইরেক্ট সেলিং গত বছর দেড় পার্সেন্ট মাইনাসে চলছিল। Now see the power of India, see the power. আপনারা যেখানে বসে আছেন, যেখানে গ্লোবাল ইন্ডাস্ট্রি মানে world industry minus one point five percent যাচ্ছিল, আপনার দেশ ফাইভ পয়েন্ট ফোর পার্সেন্ট রেটে গ্রো করছে। এটা হচ্ছে ইন্ডিয়ার পাওয়ার আজকের দিনে। নাও নেক্সট স্টেপে আসি, সিএজিআর এ যেতে হবে না। সিএজিআর হচ্ছে কম্পাউন্ডেড অ্যানুয়াল গ্রোথ, এটা একটা ম্যাথমেটিক্সের ক্যালকুলেশন আছে। ইন্ডিয়া সিএজিআর এ ডাইরেক্ট সেলিং এ থার্টিন পয়েন্ট থ্রি পার্সেন্ট রেটে গ্রো করছে। এটাও থাক, এবার দেখি আগামী দু বছরে কি হবে। এই দু বছরে যদি আমরা স্পিড বাড়াই আমাদের চেক কোথায় যেতে পারে। আগামী দু বছরে ইন্ডিয়ার সিএজিআর তেইশ পার্সেন্ট রেটে গ্রো করবে, হোয়ারঅ্যাজ ওয়ার্ল্ড গ্রো করবে মাত্র পাঁচ পার্সেন্ট রেটে। ইন্ডিয়াতে আপনারা গ্রো করবেন তেইশ পার্সেন্ট রেটে, ওয়ার্ল্ড গ্রো করবে মাত্র পাঁচ পার্সেন্ট রেটে। এই বাইশ তেইশ চব্বিশে যদি আমরা আমাদের স্পিড বাড়াই, তাহলে এই ডাইরেক্ট সেলিং থেকে ম্যাক্সিমাম যেটা বেনিফিট সেটা আমাদের বাড়িতে বা আমাদের নেটওয়ার্কে বা আমাদের এমসিএ নাম্বারে আসতে পারে। মাত্র তিনটে কোম্পানি আজকের দিনে ইন্ডিয়াতে আছে, এমএনসি মাল্টি ন্যাশনাল, মাত্র তিনটে কোম্পানি। সবাই তাকিয়ে আছে এবার ইন্ডিয়াতে ঢুকবে। কেন বলছি, যদি সব কোম্পানি ঢোকে আমাদের ভালো, ইন্ডাস্ট্রি আরো গ্রো করবে। আর আপনাদেরকে জানাচ্ছি, এরা তো আজকে নাও কালকে আসবেই। এই যে গ্যাপটা পাচ্ছেন, যেখানে এখনো এই কোম্পানিগুলো আসেনি, যদি আপনাদের নিজেদের স্পিড বাড়ে তাহলে যে লোকগুলো ওই কোম্পানিতে যেত, হতে পারে সেই কোম্পানিতে সেই লোকগুলো আপনাদের নিচে আসবে। স্পিড বাড়ানোর বিজনেস, এই বিজনেসে একটু স্পিড বাড়াতে হবে। আর স্পিড মানে কি, আমি একটু শিখে মানুষের কাছে গিয়ে বললাম এই বিজনেসটা কি, প্রোডাক্ট ডেমনস্ট্রেশন দেখালাম। বাট the issue এবার বলি, সব কিছু দেখানোর পরেও আমি আপনাকে লিখে দিতে পারি, কিছু মানুষ এখনো এই বিজনেসের অপরচুনিটির পাওয়ার কি বুঝবে না। তাদের চোখের সামনে দিয়ে অপরচুনিটি চলে যাবে, কিন্তু বুঝতে পারবে না। ভগবান সবাইকে এই স্ট্রেংথটা দেয়নি। এবার এদিকে এসো, তোমাকে আমি একটা ও এদিকে এসো, ওকে নিয়ে একটা এক্সাম্পল দিই। ধরুন ও গেছে মন্দিরে,
তার নাম মনে আছে?
আমাকে শুধু এদিকে সামনে এসো। ধরো তোমার নামটা কি জানো? অমিত। অমিত। অমিত মন্দিরে গেছে আর ঠিক মন্দিরের সামনে এরকম করে বসেছে, রাইট? এবার ভগবানকে বলছে, ভগবান আমাকে একটু ধৈর্য দাও, ভগবান আমার ধৈর্য কমে যাচ্ছে। ভগবান নিশ্চয়ই পকেটে একটা পুড়িয়া বার করবে, ধৈর্য না, আচ্ছা দাঁড়াও, এই নাও ধৈর্য।
ভগবান কি এরকম করবে? সত্যি কথা কখনোই না। ভগবান কি করবে, যদি ওকে সত্যি ধৈর্য দিতে হয়, ওকে এমন একটা পরিস্থিতির মধ্যে ফেলবে না, ওর ধৈর্য আস্তে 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 বাড়তে থাকবে। অপরচুনিটি ওকে ভগবান কিন্তু হাতে মুঠো এসে দেবে না, ওকে এমন একটা পরিস্থিতির মধ্যে ফেলে দেবে যেখানে ওর ধৈর্য আস্তে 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 বাড়তে থাকবে। রাইট রং? ভগবানকে কাছে ও যদি বলে ভগবান আমাকে সাহস দাও, কারেজ দাও, সাহস, ভগবান পুড়িয়া বার করে পকেটে ঢুকিয়ে বলবেন এই নে সাহস, তোর সাহস বেড়ে গেল। না, ওকে এমন একটা পরিস্থিতির মধ্যে ফেলবে সেখানে কিন্তু ওর মনে হবে আমার সাহসটা আস্তে আস্তে আবার বাড়ছে। রাইট অর রং? যে বাচ্চাটা সাহস নেই তাকে অন্ধকার মাঠে ছেড়ে দিলে তার কি হয়? সাহস বাড়ে, রাইট? ওকে সেইখানে ফেলবে, অপরচুনিটি কিন্তু সেটা দেবে। এবার ও যদি বলে ভগবান আমাকে ভালোবাসা দাও, ও সামনে নিশ্চয়ই চারটে মেয়েকে দাঁড় করিয়ে দেবে না, এই নে চুজ কর কোন ভালোবাসাটা তুই চাস, রাইট? সেটা তো করবে না। ওকে বলবে হয়তো একটা ভালো জায়গায়, সুন্দর জায়গায়, একটা ভালো জায়গায় বিয়ে হবে, বাচ্চা কাচ্চা হবে, আস্তে আস্তে ভালোবাসা বাড়তে শুরু করবে, তাই তো? সেরকম ভগবানকে যদি বলে ভগবান আমাকে বড় লোক বানিয়ে দাও, পকেটে টাকার পুড়ি আসে ভরে দেবে না। মোদিকেয়ারের মতন একটা অপরচুনিটি দেবো ওর হাতে, এইটার মধ্যে তুই কাজ করিস তাহলে প্রচুর টাকা মোদীকেয়ার থেকে তুই ইনকাম করতে পারবি, রাইট? বোঝার ক্ষমতা সবার হবে না, বোঝার ক্ষমতা সবার হবে না। যদি হতো আজকে এই হলে অ্যাটলিস্ট আরো ছশো জন বসে থাকতো বেশি, আরো ছশো জন বসে থাকতো বেশি। বোঝার ক্ষমতা সবার হবে না, ওপরওয়ালা দেওয়ার ক্ষমতাও সবাইকে নেই। অনেকে মিটিং এ গিয়ে বলে স্যার পঞ্চাশ জনকে ডেকেছিলাম, তিরিশ জন তো এলোই না। বললাম এলো না না, ভগবান ওই তিরিশ জনকে পাঠায়নি, কারণ ভগবান ওদের কপালে লেখেনি তোদের জন্য আমার কিছু আছে। যে কুড়ি জন এসছে তাদের কপালে ভগবান লিখে পাঠিয়েছে তোদের জন্য মোদীকেয়ার থেকে কিছু আছে। এই যে এইখানে যারা বসেছে তাদেরকে ভগবান পাঠিয়েছে, আপনারা নিজের থেকে আসেন। অনেকেই পাওয়ারটাই বুঝতে পারে না। অনেকে আমি তো এসছি সুব্রত বলে, আপনি আসেননি শুধু, কারণ এখানে অনেককে ডেকেছিল তারা আসেওনি আজকের দিনে। যারা এখানে ভাবছে আমি এসছি, আমাকে বলেছে না, পাঠিয়েছে, কিছু তো একটা দিয়ে পাঠিয়েছে যে এরা খাটতে পারবে, এদের থিঙ্কিং অন্যরকম, এরা পারবে, এদেরকে কিছু দিতে হবে কারণ এরা খাটবে। সেই মেন্টালিটি আজকে নিয়ে বেরোতে হবে। আর সত্যি জোরদার তালি আপনাদের জন্য হওয়া উচিত। কেন? কারণ আপনারা এই অপরচুনিটি বুঝে মোদিকেয়ারটাকে চুজ করেছেন। First step is always right. আপনাদের জন্য জোরদার হাততালি হওয়া উচিত। আর এই হাততালি একটা ফর্মুলা বলে দিয়া, আপনি যতই হাততালি দিন সবাই দেবে না, কিন্তু দেবেই না। এই তো দিচ্ছেই, এও দিচ্ছে, শুধু শুধু আমি আর দিই কি কর, কি আমার আওয়াজ বাড়বে। আমি সব মিটিয়ে দিই, যখনই বলি জোরদার নিজেদের জন্য হাততালি দিন, লাশ লাশ ওদের হাজবেন্ড গুলো ওদেরকে কি করে সহ্য করে আমি বুঝি না, লাশ তুলবে।
বাড়িতে কিছু কিছু লোক ঢুকবে জানেন কি করে, সারাদিন কাজ করার পর মনে হচ্ছে ও কেউ মেরেছে প্রচন্ড, আস্তে আস্তে করে ঢুকবে। বাচ্চাও ভাবে এই এসে গেছে আমার একটা, এই দেখো পুরো যত যত নেগেটিভ এনার্জি নিয়ে ঢুকেছে বাড়ি। হ্যাঁ টিভিটা লাগাও, নিউজটা দেখ, নিউজ দেখবি কি করবি? কিছু কিছু লোক আছে এত নেগেটিভ, কোভিডের সময় আমি দেখেছি সুব্রত, সকাল থেকে টিভি খুলে, বাবা কালকে তো একশো জন কম মরেছিল, আজকে তো একশো জন বেশি মরেছে। আর ওই একশো জনের মধ্যে তুই নেই সেটা শান্তি কর, তোর সকাল থেকে কজন মরেছে কতজন বেঁচে কি দরকার? না, নেগেটিভ এনার্জি তো ওর কাজ পুরো বাড়িতে নেগেটিভিটি ছড়াবে। কদিন ধরে তো মোদীকেয়ারে আসো, ঘষছো, কত পয়সার চেক এসছে, এইসব নেগেটিভ মেন্টালিটি বাড়িতেও আছে আমাদের। হ্যাঁ, ঢুকে কিছু না পেলে বেল বাজিয়ে টিং টং, বউ হয়তো এক সেকেন্ডও দেরি করেননি, ঢুকে কতক্ষণ ধরে বেল বাজাচ্ছি, কতক্ষণ ধরে বেল বাজাচ্ছি, বউ বলছে কতক্ষণ, এই তো একবার বেল বাজলো, জল দাও এক গ্লাস। বাবা কি কাজ করে এসছে, ওনাকে জল হাতে তুলে দিতে হবে। পরের দিন থেকে অফিস থেকে ফেরার আগে বাচ্চাই বলে দেয়, বাবা মা টাইম হয়ে গেছে, আসছে মালটা, দরজার সামনে জল রেখে দাও, আসলেই মুখে ঢুকিয়ে দেবে এরকম। আরে সারাদিনে তো কোথাও জল খায় না, সকালে এক গ্লাস বাড়িতে খেয়ে বেরোয়, রাত্রিবেলা বাড়িতে এসে জল তৃষ্ণা পায়, পুরো বাড়িতে নেগেটিভিটি ছড়িয়ে রেখে দেবে। আর ঢোকা মানেই শেষ। সেদিন আমার বন্ধু বন্ধু ঢুকেছে, আমি শুনছি সামনে বাচ্চাটাকে বলছে ওই যে বাবা এসে গেছে, বলছে কি করবো তাহলে, ও জানে এসে গেছে, এ কিচ্ছু করবে না, এসে আমার থেকে রিমোটটা নিয়ে নেবে, নিয়ে বলবে যা পড়তে বস। আজকালকার বাচ্চারা এত চালাক হয়েছে, আমি ট্রাই করেছিলাম কদিন আগে আমার মেয়ের উপর, পুরো ফেলিয়ার হয়ে গেছে। ঢুকেছি, আমারও সেদিন নেগেটিভ এনার্জি কাজ করছিল বোধহয়, আমি ঢুকে বলেছি সারাদিন শুধু টিভি দেখা, যা রিমোটটা, যা পড়তে বস। আচ্ছা আগে হলে চুপচাপ পড়তে বসে যেত, এখন চালু মাল হয়ে গেছে, বাইরে রুমে গেছে আস্তে আস্তে। হ্যাঁ গিয়ে না অঙ্কের খাতাটা বার করে, জানে বাবা অঙ্কে কাঁচা, এত চালাক। এসে আমাকে বলছে বাবা এই সাত নম্বর অঙ্কটা একটু বলতে পারবে? হ্যাঁ কোনটা? সাত নম্বর অঙ্কটা? এই না রিমোট, যা টিভি দেখ। আরে আমার দ্বারা হবে না। ও টেকনিক জানে যে বাবা আপগ্রেড করেনি, বাবা ওই পুরোনো আমলে পড়ে আছে, হবে হচ্ছে কি নিয়ে এসছি কি নিয়ে এসে বাবা ওখানে পড়ে আছে, ওরা আপগ্রেড করে গেছে। আমরা এখানে কাস্টমারদের জন্য কাস্টমার আপগ্রেড করে গেছে, আমরা নিজেরা পড়াশোনা করে নিজেকে আপগ্রেড করবো না, তাহলে কি চলবে? পুরোনো দিনের ডায়লগ চলবে? পয়সা কি গাছে ফলে? আমাদের সেম পয়সা কি গাছে ফলে? পয়সা দিলে পয়সা কি গাছে ফলে? ও ভাবে বোধহয় বাচ্চাটা, আমিও জানি পয়সা গাছে ফলে না, ফললে তোর থেকে চাইতাম না, আমি নিজেই পেরে নিয়ে আসতাম গাছ থেকে।
কিন্তু কিন্তু বুঝতে পারছে না যে আপগ্রেডেশন হয়ে গেছে। আপনি যেই প্রোডাক্টটা নিয়ে যাবেন ও আগে গুগলে সার্চ করে, কাস্টমার গুগলে সার্চ করে প্রোডাক্টটা ঠিকঠাক নিয়ে এসেছে কিনা, মাল্টিভিটামিন দেখি তো কি আছে, সেখানে একটু তো পড়াশোনা করতে হবে। যা আমি দেবো, যা আমি পাচ্ছি তার থেকে বেশি দিচ্ছি কিনা। ইন্ডাস্ট্রিটা দারুণ, অপরচুনিটিটা মারাত্মক পাওয়ারফুল। নিজের কাছে আগে একটা জিনিস জেদ আনতে হবে, এই বিজনেসটা আমি দু হাজার চব্বিশে অ্যাটলিস্ট আমার বাড়িতে পনেরো হাজার টাকা বেশি ইনকাম করে আনবো। পনেরো হাজার, এক লাখ দু লাখ মাসে মাসে পনেরো থেকে পঁচিশ হাজার টাকা বেশি ইনকাম করে আনবো। এই বিজনেস সম্ভব। চারটে লেগ করলে এক লাখ সাত হাজার টাকা পাওয়া যায়, একটা লেগ করলে পঁচিশ হাজার টাকা পাওয়া যায়। এই বিজনেস এতটাই পাওয়ারফুল। কিন্তু না, আমরা তো চারিদিকের অ্যানাউন্সমেন্ট শুনে শুনে এতটাই নিজেরা নিজেদেরকে ডেভেলপ করেছি যে যা যা আমাদের স্বপ্ন ছিল সব কার্পেটের তলায় চলে গেছে। এখানেও যদি আমি জিজ্ঞেস করি, সবার স্বপ্ন আছে এখানে, এখানে যা দুশো জন আড়াইশো জন বসে আছে না, প্রত্যেকের জন্য ইন্ডিভিজুয়ালি জিজ্ঞেস করি না আপনার কি স্বপ্ন, সবার আছে, কিন্তু মুখের থেকে এখন আর বের করবে না, এক্সপ্রেস করবে না। কারণ আমাদের মনে হয়ে গেছে আমার যেটা স্বপ্ন আছে সেটা বোধহয় এই জন্মে আর পূর্ণ হবে না, কার্পেটের তলায় ঢুকে দাও ওটাকে। এখানে আমরা সবাই সবচেয়ে ভালো বাড়িতে থাকি না, রাইট অর রং? আমরা সবচেয়ে ভালো জামা কাপড় হয়তো পরি না, ব্র্যান্ডেড, রাইট অর রং? আমাদের কাছে তো সবচেয়ে ভালো গাড়ি নেই, রাইট অর রং? আমরা হয়তো আমাদের মা বাবাকে আজ পর্যন্ত ভালো কোনো ইউরোপ ট্রিপে নিয়ে যেতে পারিনি, রাইট অর রং? আমরা হয়তো আমাদের ছেলে মেয়ে সবচেয়ে ভালো স্কুলে পড়াই না, রাইট অর রং? কিন্তু তাও জিজ্ঞেস করুন স্বপ্ন আছে, বলবে হ্যাঁ ছিল, এখন আর নেই। এই জেদটাতেই তো সব ডিফারেন্স হয়ে যাবে। যে মানুষটা আজকে এসে আমার রুমে চোখের জল ফেলছিল, আজকে কিছু নেই, আজকে পঁচিশ লাখের গাড়িতে ঘুরে বেড়াচ্ছে, রাইট? জেদ ছাড়া আর কি, জেদ ছাড়া আর কি। এই মানুষটা বিছানায় শুয়েছিল, উঠতে পারতো না, রাইট? আজকের দিনে প্রোডাক্টের উপর ভরসা করেছে, নিজের উপর ভরসা করেছে, জেদ ছাড়া আর কি। খিদে কম থাকলে বিজনেস হবে না, পরিষ্কার কথা। চারিদিকের অ্যানাউন্সমেন্ট শুনলে হবে না, অ্যানাউন্সমেন্ট করার মতন লোক অনেক আছে। তুইও ফেসে গেছিস, তুইও তেল সাবানের বিজনেসে বাড়ি বাড়ি গিয়ে। আমার কাকার ছেলে করেছিল, কিচ্ছু হয়নি জানিস, আমার মামার মেয়ে করেছিল। এইগুলো শুনলে মেনে নিলে আলাদা কথা। কারণ অ্যানাউন্সমেন্ট বলে না, এই অ্যানাউন্সমেন্ট আমি বলি অলওয়েজ, এই অ্যানাউন্সমেন্ট শুনেছেন? এই প্ল্যাটফর্ম অ্যানাউন্সমেন্ট, আমি কালকে দাঁড়িয়েছিলাম, হ্যাঁ, আমি ট্রেনে এসেছি। অ্যানাউন্সমেন্ট কি জিনিস হয়তো বলি, হ্যাঁ, এখানে কেউ পাকিস্তান থেকে নেই তো, সবাই ইন্ডিয়ান তো? অ্যানাউন্সমেন্ট কিরকম পাওয়ারফুল হয় দেখুন, কোনটা শুনবো কোনটা শুনবো না। পাকিস্তানে এক ট্রেন দুর্ঘটনায় নিরানব্বই জন মারা গেছে, একজন বেঁচে গেছে।
নিরানব্বই জন মারা গেছে, একজন বেঁচে গেছে, একজন রিপোর্টার এসছে দৌড়ে দৌড়ে ওই একজনের কাছে, বলছে দাদা এটা কি হলো, একসাথে নিরানব্বই জন কি করে মারা গেল? বলছে ওদের লোকগুলোর কোনো দোষ নেই, রেলওয়ে ডিপার্টমেন্টের দোষ। বলছে রেলওয়ে ডিপার্টমেন্টের দোষ? বলছে হ্যাঁ রেলওয়ে ডিপার্টমেন্টের দোষ, লোকগুলোর কোনো দোষ নেই ওতে। বলছে কেন? বলে ফট করে অ্যানাউন্স করে দিল train number two two nine seven আট নম্বর প্ল্যাটফর্মে আসবে। আমরা তো জানতাম যে ট্রেন তো রেল লাইনে আসে, প্ল্যাটফর্মে কি করে আসবে? এই শুনে আমরা নিরানব্বই জন সবাই রেল লাইনে ঝাঁপ দিয়ে গেছে, আর দেখুন কিরকম গন্ডগোল হয়ে গেল, ট্রেন তো সালা সে ট্রেনেই এখানেই এলো। বলছে কিন্তু আপনি খুব চালাক, আপনি তো বেঁচে গেলেন। তোর মজা ঘন্টা বেঁচে গেলাম, আমি তো এসেছিলাম সুইসাইড করতে, আমি তো ওই ট্রেনের লাইনেই ছিলাম। আমি যখন শুনলাম ট্রেন প্ল্যাটফর্মে আসবে, আমি প্ল্যাটফর্মে উঠে এলাম। দেখুন আমার সাথে এরকম ধোকা হয়ে গেল, ট্রেন তো সেই রেল লাইনেই এলো। সব অ্যানাউন্সমেন্ট লাইফে শোনার জন্য নয়, আমাদের লাইফে একটাই অ্যানাউন্সমেন্ট শোনার জন্য, যে অ্যানাউন্সমেন্ট আমি করবো যে দু হাজার চব্বিশে পঁচিশ হাজার টাকা মোদী এই অ্যানাউন্সমেন্ট ছাড়া কোনো অ্যানাউন্সমেন্ট নেই, এই অ্যানাউন্সমেন্ট ছাড়া কোনো অ্যানাউন্সমেন্ট নেই। বাকিগুলোতে একদম কান বন্ধ করে রাখতে হবে। এই জন্য ঘোড়ার রেসে ঘোড়াকে এরকম করে লাগিয়ে দেয় যাতে চারিদিকে দেখতে না পায়। কেন? চারিদিকে তাকালেই দেখবে কেউ দৌড়চ্ছে না। ঘোড়াকে এটা লাগায় কেন? ও চারিদিকে যদি দেখে না, ও এ তো আমার পেছনে আছে, ও নিজেই স্লো হয়ে যাবে। আমাদের দেশে কেউ খুশি হলে কেউ খুশি হয় না, রাইট? কিন্তু কেউ দুঃখ পেলে খুশি হয়। এই জন্য এই জন্য আমাদের দেশে যখনই কারেন্ট অফ হয় আমরা কিন্তু আর কিচ্ছু দিকে দেখি না, আমরা আগে দরজাটা খুলে গেছে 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 গেছে, আমিও খুশি, আমারটাও গেছে। এখন এখানে অনেকে করে আগেই দরজা খুলে দেখে সামনের বাড়ির গেছে কিনা। এবার সামনের বাড়ির যদি না গিয়ে থাকে আর তোমার গেছে, তোমার টেনশন তিন গুণ। এক গ্রামে পুরো অন্ধকার, ইলেকট্রিসিটি ছিল না। বছর পর বছর, বছর পর বছর, বছর পর বছর ওখানে কোনো ইলেকট্রিসিটি নেই। ওদের অভ্যেস হয়ে গেছে, ওরা ওই অন্ধকারেই চলতো, অন্ধকারেই খেত, অন্ধকারেই যেত, জামা কাপড় পরতো, যা করতো অন্ধকারে, একদম অভ্যেস হয়ে গেছে, সবাই অন্ধকারে। একদিন ওখানে গ্রামের মানুষটা দিল্লি গিয়ে একটা হ্যাজার টাইপের নিয়ে এসছে, যে আলো জ্বালায় না পেট্রোল দিয়ে এরকম করে করে নিয়ে বাড়ির সামনে ঝুলিয়েছে। ওই লোকটা তো ঝুলিয়েছে ভালো কথা, বাকি গ্রামের লোক ভাবছে এটা কি করে হয়, ওর বাড়িতে আলো কি করে আসে? তো ওর কাছে দুটো অপশন আছে, এক সবাই দিল্লি যাও, একটা একটা করে কিনে আনো। আরেকটা কি অপশন আছে, ওরটা গিয়ে ভাঙো, রাইট? এই মোদিকেয়ারে ভরে ভরে পাবেন। নিজে তো করতে পারছি না, এক টাকাও আসছে না, ওর কি করে আসছে? ওকে বলো তোরটা কেন হবে না। শুনুন ওই অ্যানাউন্সমেন্ট, পেছনে ফিরে যাবেন। দু হাজার পনেরো থেকে দু হাজার বাইশ তেইশের মধ্যে আপনার কোম্পানি মোদীকেয়ার দুটো জায়গায় রেকর্ড ক্রিয়েট করেছে। নাম্বার ওয়ান, ইন্ডাস্ট্রিতে, ইন্ডিয়ান ইন্ডাস্ট্রিতে, আমাদের কাছে ডেটা আছে, ইন্ডিয়ান ইন্ডাস্ট্রিতে মোদীকেয়ার একমাত্র কোম্পানি যে এই পাঁচ বছরে সবচেয়ে জাদা মিলিয়নিয়ার, সবচেয়ে বেশি এক লাখ টাকা ইনকাম করার লোক উপহার দিয়েছে ইন্ডাস্ট্রিকে, এই কোম্পানি মোদীকেয়ার। আপনার কোম্পানি মোদীকেয়ার সবচেয়ে বেশি লাক্সারি কার অ্যাচিভার মোদীকেয়ার ছিল গত পাঁচ বছরে। সবচেয়ে বেশি নর্মাল কার অ্যাচিভার সবচেয়ে বেশি মোদীকেয়ার ছিল এন্টায়ার ইন্ডাস্ট্রিতে। এই জিনিসগুলো, ডেটাগুলোকে যেখানে ফিল্ডে যাবেন, যে কোনো কোম্পানি জিজ্ঞেস করবেন, সেটাই হবে। হ্যাঁ, সঠিক কোম্পানি হতে হবে, সঠিক কোম্পানি হতে হবে। এবং কারা কারা ইনকাম করেছে জানেন? শুনলে অবাক হয়ে যাবেন। তারা ইনকাম করেছে যাদের ট্যালেন্ট এমন কিছু ছিল না, খিদে প্রচুর ছিল। এই বিজনেস ট্যালেন্টের উপর চলে না। এই যেখানে আমি লিখেছি না নো ট্যালেন্ট, এই বিজনেস ট্যালেন্টের উপর চলে না। আপনি কত ট্যালেন্টেড, আপনি কত ভালো প্রোডাক্ট বলতে পারেন, সেভাবে চলে না। এটা আমির খান হওয়ার বিজনেস না, অক্ষয় কুমার হওয়ার বিজনেস। যা সিনেমা পাও করে যাও। আমির খান এক বছর ওয়েট করবে, স্ক্রিপ্ট দেখবে, এই দেখবে, এটা ওটার বিজনেস নয়। এটা অক্ষয় কুমার যা পাবে সিনেমা করে ফেলো, যাকে সামনে পাবে মোদীকেয়ার বলে ফেলো, যাকে সামনে পাবে মোদীকেয়ার বলে ফেলো, যাকে সামনে পাবে ডেমনস্ট্রেশন দেখিয়ে দাও। এটা হাঙ্গারের বিজনেস। কতটা খিদে, খিদে আপনাকে দৌড়ায়, ট্যালেন্ট কিন্তু করবে না। বক্সিং এর বক্সিং এর ওই ভদ্রলোক কি মাইক টাইসন বলতো, বলছো ট্যালেন্ট, আমি যখন বক্সিং লড়তাম আমাকে যখন কেউ নিচে ফেলে দিত, ট্যালেন্ট কিন্তু আমাকে নিচে ফেলে দিত, খিদে আমাকে আবার উঠে দাঁড়াতে সাহায্য করতো। দুটোর মধ্যে ডিফারেন্স আছে। ট্যালেন্ট আমাকে ফেলে দিত, কারণ আমি ট্যালেন্টে ওর, ওর থেকে আমি কম। ও যখন ট্যালেন্ট আমাকে পাঞ্চ করতো আমি কিন্তু পড়ে যেতাম, কিন্তু ওঠা তো কিন্তু আমার খিদে যে আমাকে জিততে হবে, রাইট? চারজন বলবে মোদীকে আর করবো না, বেকার, তেল সাবান, এই সাবান, আপনাকে যদি ফেলে দেয় উঠতে হবে, সেটা সেটার জন্য খিদে থাকতে হবে। কিন্তু বিজনেসটা খুবই সিম্পল। এই বিজনেসটা কোনো টাফ বিজনেস নয়, এটা পিছে থাকার বিজনেস। থাকবো কতক্ষণ, কতক্ষণ আছি পিছে। আচ্ছা বলুন, একটা এক্সাম্পল দিই। এই যে প্লেয়ারটা দেখছেন, এক্সপার্ট, ট্যালেন্টেড, মারাত্মক ট্যালেন্টেড, ক্রিকেটের সবকিছু জানে। ও জানে কোথায় ব্যাটটা মারতে হবে, ও জানে কোন টেকনিক, ও জানে পুল শট কি করে মারতে হবে, ও জানে কি করে কভার ড্রাইভ মারতে হবে, ও জানে কি মারতে হবে, ফ্লিক কি করে করতে হবে, সব কিছু জানে।
বসে আছে ড্রেসিং রুমে। এই ছেলেটা কিন্তু অত বেশি খেলা জানে না, অল্প একটু খেলা শিখেছে, অল্প একটু ব্যাট করতে পারে, একটু আধটু টেকনিক জানে, একটু একটু অ্যাভারেজ খেলা জানে। রান কে পাবে বলুন তো? রান কার আসবে? ট্যালেন্টেড প্লেয়ারের রান আসবে না অ্যাভারেজ প্লেয়ারের রান আসবে? কেন আসবে? কেন আসবে? কারেক্ট, because ও পিছে দাঁড়িয়ে আছে। এই লোকটা যতই ট্যালেন্টেড হোক পিছে দাঁড়িয়ে নেই। এই জন্য বলি আপনার জন্য জোরদার তালি, আপনারা মোদিকারের পিছে দাঁড়িয়ে আছেন, কেউ এখানে বসে নেই। এই পিছে দাঁড়িয়ে থাকাটা সবচেয়ে বড় ট্যালেন্ট, কারণ সব বলে ছক্কা হয় না। বারো বল খেললে একটা ছক্কা হয়, রাইট? মোদিকারের সেম। আমি দেখাবো একটা ভিডিও, সব বলে ছক্কা হবে না, প্রথম বলে অনেকেই না করে দেবে, কিন্তু একটা বল যদি ঠিক মতো আসে আর খেলা শুরু করে, আপনার ব্যাংকে পঁচিশ হাজার তিন টাকার চেক দিয়ে যাবে ব্যাংকে। মোদিকার এটা পাওয়ার। একটা ছোট ভিডিও দেখানো যাবে? সব বলে ছক্কা হবে না, একটা মানুষ ঠিক করতে, একটা ছোট ভিডিও দেখেন। এই ভিডিওটাকে চালাও, নিচে যাও, আমার ইয়েতে নিচে, হ্যাঁ চালাও, দাঁড়াও, সাউন্ড দাও, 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 সাউন্ড লাগানো যাবে? সাউন্ড লাগিয়েছো? সাউন্ড।